ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবলে কিছুক্ষণ আগে শেষ হওয়া ম্যাচে টটেনহাম মুখোমুখি হয়েছিল বোর্নমাউথ এর। বোর্নমাউথের বিপক্ষে টটেনহাম ম্যাচটি দুই দুই গোলে ড্র করে। ম্যাচের বিয়াল্লিশ মিনিটে বোর্নমাউথ এগিয়ে গেলেও বিরতির আগে আর কেউ কোনো গোল করতে পারেনি বিধায় এক শূন্য গোলের লিড নিয়ে বিরতিতে যায় বোর্নমাউথ। পরবর্তীতে সাতষট্টি মিনিটে এগিয়ে যায় সারার গোলে টটেনহ্যাম এবং তার আগেই ম্যাচের পঁয়ষট্টি মিনিটে দুই শূন্য লিড নেয় বোর্নমাউথ এবং সনের গোলে চৌরাশি মিনিটে সমতায় ফিরে টটেনহ্যাম, দুই দুই গোলের সমতায় ফিরে এবং ম্যাচটি শেষ পর্যন্ত দুই দুই গোলে ড্র হয়। এবং এই ম্যাচ শেষে পয়েন্ট টেবিল দেখলে পয়েন্ট টেবিলে খারাপ অবস্থানে আছে দুই দল। আট নম্বরে আছে বোর্নমাউথ এবং পয়েন্ট টেবিলের তেরো নম্বরে আছে টটেনহাম, যা টটেনহামের জন্য দুঃখের বিষয়।